আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে টু মার্কেট অর্থাৎ টমেটো প্রজেক্টে কিভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন এবং টমেটো প্রজেক্টের টুকটাক বিষয় নিয়ে A to Z আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যারা টমেটো প্রজেক্টে কাজ করছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে আমরা একটা প্রজেক্টে কাজ করি পেমেন্ট নেওয়ার জন্য, আর পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে যে আপডেটগুলো আসে তখন যদি আমরা কোনো একটা বিষয় মিস করে ফেলি তাহলে কিন্তু আমাদের পেমেন্টটা নিতে সমস্যা হয়। তার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আচ্ছা, প্রথমেই আসি, আপনারা যারা এখন পর্যন্ত টমেটো এই প্রজেক্টে কাজ করছেন না, আপনারা জয়েন করার জন্য এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আপনারা যদি আমার চ্যানেলে এখনও জয়েন না থাকেন, প্রথমত এখানে জয়েন হয়ে যাবেন, তারপরে এখানে জয়েন লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। বাটনে ক্লিক করে আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন। জয়েন হবার পরে আপনারা প্রতি 3 ঘন্টা পর পর এখানে জাস্ট ক্লেমটা চালু করে দিবেন। তারপর আপনারা এখানে টাস্কে চলে যাবেন। টাস্কে চলে যাবার পরে এখানে অনেকগুলো টাস্ক দেওয়া থাকবে, আপনারা জাস্ট ওই টাস্কগুলো কমপ্লিট করবেন। করার পরে আপনারা কিভাবে কমপ্লিট করবেন, এখানে ধরেন যে স্টার্ট বাটনে ক্লিক করবেন। আপনাদের যদি টুইটার নাও থাকে আপনারা জাস্ট ক্লিক করে ভিজিট করে আবার ব্যাক করে ফিরে আসবেন। আসার পরে আপনাদের দেখবেন কি এখানে এভাবে ক্লেমটা উঠবে, আপনারা জাস্ট এখানে ক্লেমে ক্লিক করলে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে আরেকটা কাজের সিস্টেম আছে, সেটা হচ্ছে প্লে নাও। এখানে যখন আপনারা ক্লিক করে দিবেন তখন এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাপ ট্যাপ করে কিন্তু এখানে আর্ন করা যাচ্ছে। তো এর মধ্যে কিন্তু বোমও আসবে, বোম আসলে কিন্তু বোমের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের পয়েন্টটা কেটে নিয়ে যাবে। তো বোমে আসলে আপনারা জাস্ট বোমে কিন্তু ক্লিকটা করবেন না, তাহলে আপনাদের পয়েন্টটা কিন্তু কেটে নিয়ে যাবে। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আইসবার্গ, আইসের মতো, ওইটার উপরে ক্লিক করলে আপনাদের ইটা মানে এই অপশনগুলো দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে গেলে আপনারা জাস্ট ওইগুলোর উপরে ক্লিক করে করে আপনারা পয়েন্টটা কালেক্ট করতে পারবেন। তো যাই হোক, আপনারা এভাবে কালেক্ট করবেন। কালেক্ট করার পরে এই যে যেই কয়টা আপনারা ক্লিক করবেন ওই পয়েন্ট আপনারা এখানে পেয়ে যাবেন। তো জয়েন হবার পরে আপনারা অবশ্যই ক্লেম করবেন এবং আপনারা এখানে ট্যাপ ট্যাপ করেও পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত জয়েন হন নাই অবশ্যই এভাবে জয়েন করে টাস্কের কাজগুলো করবেন এবং প্রতি 3 ঘন্টা পর পর আপনারা জাস্ট এখানে ক্লেমটা করবেন। তো এখন আসেন আজকের গুরুত্বপূর্ণ বিষয়, আমরা কিভাবে টমেটো প্রজেক্টে আমাদের বিটগেট ওয়ালেটটা কানেক্ট করব। তো এই ওয়ালেটটা কানেক্ট করার জন্য আমাদের একটা বিটগেট ওয়ালেট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আমাদের একটা বিটগেট ওয়ালেট থাকা লাগবে। আর যাদের ওয়ালেট আছে তাদের তো আছেই, আর যাদের বিটগেট ওয়ালেট খোলা নাই, চলুন আমরা সর্বপ্রথম একটা বিটগেট ওয়ালেট খুলে আসি। আচ্ছা, প্লে স্টোরে এসে আপনারা জাস্ট বিটগেট ওয়ালেট লিখে সার্চ করে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তবে এখানে বলে রাখি, বিটগেট কিন্তু দুইটা অ্যাপস, একটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জ আর একটা হচ্ছে বিটগেট ওয়ালেট। তো আপনারা অবশ্যই দেখে বিটগেট ওয়ালেটটা ইনস্টল করে নেবেন।
ইনস্টল করার পরে আপনারা জাস্ট এখানে ওপেনে ক্লিক করে দিবেন। আচ্ছা, প্রথমত আমরা যখন অ্যাপটা ওপেন করে দেব তখন আমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমাদের যদি আগে বিটগেট ওয়ালেটে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আমরা ইম্পোর্ট এই ওয়ালেট এটা ক্লিক করে আমাদের আগের ওয়ালেটটা লগ ইন করতে পারবো। তো আমরা তো এখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে ক্রিয়েট এ ওয়ালেট জাস্ট এটা একটা ক্লিক করে দেব। তারপর এখানে এগ্রিতে ক্লিক করে দেব। তারপর আমরা এখানে জাস্ট ক্রিয়েট now just এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর আমাদের একটা পিন সেট আপ করতে হবে, তো আপনারাও এখানে একটা পিন সেট আপ করে দিবেন, ঠিক আছে। অতঃপর পুনরায় আপনাদের পিনটা আবার চাইবে, আপনারা আবার পিনটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে এটা জাস্ট জাস্টিফাই করবে। জাস্টিফাই করার পরে আপনাদের অ্যাকাউন্টটা বলবে যে your wallet is now ready, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা রেডি হচ্ছে। অতঃপর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে, ওয়ালেট সাকসেসফুল ক্রিয়েটেড। আমরা জাস্ট এখানে গটে ক্লিক করে দেব। এখন কিন্তু আমাদের বিটগেট ওয়ালেটটা ক্রিয়েট করা সম্পূর্ণভাবে হয়ে গেছে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, ধরেন যে কোনো কারণে আপনাদের ফোন থেকে বিটগেট ওয়ালেটটা আনইনস্টল হয়ে গেছে অথবা রিস্টার্ট হয়ে গেছে অথবা আপনাদের অন্য ফোনে বিটগেট ওয়ালেটটা লগ ইন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই যে এখন যে অ্যাকাউন্টটা করছেন এই অ্যাকাউন্টটা যদি লগ ইন করতে চান সেক্ষেত্রে আপনাদের কিছু পাসকি প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই ওয়ালেটের ব্যাকআপ কি আছে, ঠিক আছে। আপনারা কি করবেন, জাস্ট এখানে ব্যাকআপ জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা জাস্ট এখানে ব্যাকআপে ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা প্রথমে যে পিনটা দিয়েছিলেন ওই পিনটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের এখানে ব্যাকআপ কিগুলো চলে আসবে, এখানে আপনাদের বিটগেট ওয়ালেটের পাসওয়ার্ডগুলো চলে আসবে, ঠিক আছে। এই পাসওয়ার্ডগুলো দিয়ে আপনাদের পরবর্তীতে যদি অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় অথবা অন্য ফোনে লগ ইন করতে হয় তাহলে এই পাসওয়ার্ডগুলো দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। তো এটাও আমাদের এখন সেট করতে হবে। তো সেট করার আগে আপনারা অবশ্যই এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা আপনারা একটা খাতায় লিখে নেবেন, অবশ্যই এটা সেভ করে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে আপনাদের দেখে লগ ইন করতে হবে। তো যাই হোক, আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট অথবা খাতায় লিখে নেবেন। নেওয়ার পরে আপনারা জাস্ট এখানে ব্যাকআপে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সেটার ভেরিফাই চাচ্ছে, এখানে 11 নাম্বার ওয়ালেটটা এখানে দিতে বলছে, এখানে 8 নাম্বার পাসওয়ার্ডটা এখানে দিতে বলছে, এখানে 7 নাম্বার পাসওয়ার্ডটা এখানে দিতে বলছে। তো দেখেন আমি যেই স্ক্রিনশটটা নিছি ওই স্ক্রিনশট দেখে আমার 11 নাম্বারটা এখানে দিয়ে দিলাম, তারপরে 8 নাম্বারটা দিয়ে দিলাম, 7 নাম্বারটা দিয়ে দিলাম। তো আমি এটা কমপ্লিট করার পরে জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ আমরা যদি পরবর্তীতে আমাদের এই অ্যাকাউন্টটা লগ ইন করতে চাই সেক্ষেত্রে আমরা ওই পাসওয়ার্ডগুলো দিয়ে পরবর্তীতে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবো। তো আমাদের এখন বিটগেট ওয়ালেটটা ক্রিয়েট করা শেষ। এখন আমরা টু মার্কেট অ্যাকাউন্টে আমাদের এই বিটগেট ওয়ালেটটা কানেক্ট করব। তো চলুন আমাদের টু মার্কেট অ্যাকাউন্টে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে আসি। আচ্ছা, আমরা একটি বিটগেট ওয়ালেট খুলে নিলাম। এখন আপনারা কানেক্ট করার জন্য জাস্ট এখানে কানেক্টে ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে সরাসরি বিটগেট ওয়ালেটের মধ্যে এভাবে নিয়ে আসবে।
নিয়ে আসার পরে আপনারা জাস্ট এখানে অ্যাপ্রুভ, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের যে বিটগেট ওয়ালেটের যে পিনকোডটা আপনারা জাস্ট সেই পিনকোডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে স্টাই ইন ওয়ালেট, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা চলে যাবেন টমেটো প্রজেক্টে। টমেটো প্রজেক্টে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো আপনাদের যখনই এখানে আপনাদের বিটগেট ওয়ালেটটা দেখতে পাবেন তখনই 100% নিশ্চিত থাকবেন যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন আপনারা চিন্তামুক্ত থাকবেন। তবে এখানে বলে রাখি, টমেটো প্রজেক্টে যেহেতু ওয়ালেট কানেক্টের আপডেটটা নিয়ে আসছে, অতএব তাদের সার্ভারটা কিন্তু একটু স্লো থাকতে পারে। যাই হোক, আপনারা যতক্ষণ পর্যন্ত এখানে ওয়ালেটটা কানেক্ট না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ট্রাই করবেন। ট্রাই করার পরে অবশ্যই আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমরা এই ওয়ালেটটা কানেক্ট করার কারণে আমাদেরকে কিন্তু একটা টাস্কেরও কাজ দিছে, সেটা হচ্ছে আমরা চলে যাব এখানে টাস্কে। টাস্কে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট টু বিটগেট ওয়ালেট, এটা যখনই আমরা ওয়ালেটটা কানেক্ট করলাম এখন জাস্ট এখানে স্টার্টে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের ওয়ালেটটা তো কানেক্ট হয়েছে, আমরা আবার টাস্কে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন ক্লেম নামে অপশনটা চলে আসছে এবং এটা করলে আপনারা কিন্তু 5000 কয়েন পেয়ে যাচ্ছেন। তো আমি কি করব, এখানে ক্লেমে ক্লিক করে দেবো, আমার কিন্তু 5000 কয়েন এখানে অ্যাড হয়ে গেছে। তো যাই হোক, আপনারা অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করবেন এবং প্রতি 3 ঘন্টা পর পর এসে এখানে জাস্ট ক্লেমটা চালু করে দিবেন। তো এখন জাস্ট আপনারা টমেটো প্রজেক্টের টমেটো কয়েনটা লিস্টিং হওয়া পর্যন্ত আপনারা জাস্ট প্রতিদিন কাজটা চালিয়ে যান। তবে এতটুকু মনে রাখেন, খুব শীঘ্রই আমাদের tomato token টা কিন্তু লিস্টিং হবে। লিস্টিং হবার পরে আমরা আমাদের কয়েনটা সেল করে কিন্তু বিগ পরিমাণ একটা প্রফিট নিতে পারবো। জাস্ট অপেক্ষা করুন এবং কাজটা চালিয়ে যান। তো টমেটো প্রজেক্ট নিয়ে পরবর্তীতে যে কোনো আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই trust IT Telegram চ্যানেলে জানিয়ে দেওয়া হবে এবং প্রয়োজন হলে আপনাদেরকে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।